অনেকদিন ধরেই মন চাচ্ছিল ডাব মাখা খেতে, তো গ্রামে চলে গেলাম আর গাছ থেকে পেরে নিলাম একটা ডাব। অবশ্যই ডাবটা কিন্তু একদম কচি হতে হবে। আর আম্মু এই ডাবটাকে প্রথমে একটু টুকরো টুকরো করে কেটে নিচ্ছে, দেন ভালোভাবে ধুয়ে লোহার এই পিসনিতে দিয়ে দিচ্ছে। বাহিরের এই সবুজ অংশটা কিন্তু ফেলে দিতে হবে, ডাবের বাহিরের অংশটা। এবার সবকিছু খুব ভালোভাবে ছেঁচে নিতে হবে। আসলে আমিও আগে ভাবতাম ডাব মাখা আবার কেমন না কেমন হবে খেতে, বাট প্রথমবার ট্রাই করার পর আমার ধারণা একদমই চেঞ্জ হয়ে গিয়েছিল। সো এইবার আবারও খাচ্ছি। এই ডাবের সাথে আম্মু কয়টা আমড়াও ছেঁচে নিল, কারণ এগুলো একদমই গাছের আমড়া, আর খুব ভালোভাবে কিন্তু ডাবটা ছেঁচতে হবে। এইবার ছেঁচানো ডাবগুলো একটা বাটিতে নিয়ে নিল। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে তেঁতুল, যে যেমন টক খান সেই অনুযায়ী তেঁতুল দিবেন। দেন দিতে হবে অনেকটা লাল মরিচের গুঁড়া। আমার তো এই টক খাবারগুলো ঝাল হলেই বেশি ভালো লাগে। আর তার সাথে হচ্ছে লবণ। এবার সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ডাব মাখাটা আসলেই অনেক মজার। এটা খেতে অনেকটা চালতার মতো, আবার অনেকটা কলার থোড়ের মতো। সো আপনারাও ট্রাই করলে অবশ্যই আমাকে জানাবেন যে আপনাদের কাছে এই ডাব মাখা কেমন লাগলো, আর কে কে এই ডাব মাখা খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। যাই হোক, আপনারা অনেকে আমাকে বলেন যে আমি কোন ফেস ওয়াশটা ইউজ করি। আমার ফেভারিট ফেস ওয়াশ হচ্ছে এই একনি ক্লিয়ার ফেস ওয়াশটা। এইটা আমি অনেক দিন যাবত ইউজ করি। আর এই ফেস ওয়াশটা কিন্তু আমি নিয়েছি তুলনা কালেকশন ফেসবুক পেজ থেকে। এই ফেস ওয়াশটা ইউজ করার মাধ্যমে কিন্তু ব্রণ কমবে, ব্রণের দাগও দূর হবে। আর আপনার যদি স্কিনটা অনেক অয়েলি হয়, এটা কিন্তু অয়েলি স্কিনদের জন্য অনেক ভালো একটা ফেস ওয়াশ। এটা আপনার ফেসের অয়েলও কন্ট্রোল করবে। সো আপনারা যদি এই ফেস ওয়াশটা অর্ডার করতে চান রিজনেবল প্রাইসে, তাহলে এখনই চলে যান ফেসবুক পেজ তুলনা কালেকশনে। আর অবশ্যই তাদের ফেসবুক পেজ তুলনা কালেকশনে একটু ফলো দিয়ে আসবেন, অ্যান্ড টিকটক আইডিতেও একটু ফলো দিয়ে আসবেন।